50 টাকাতে। তো এটা 50 টাকার নাইটি আপনি দেখতেই পাচ্ছেন কি কি অসুবিধা হয়েছে। এরকম 10টা প্রিন্ট আপনার মিনিমাম 10টা প্রিন্ট, 10টা কালার, 10টা ডিজাইন আপনাকে মিনিমাম দোকানে ভিজিট করে আপনাকে নিতে হবে। তারপরে আমি আপনাকে দেখাচ্ছি, এটা আছে আপনি 65-এ, আমরা 55, 65, 75। তারপরে আছে 85। 85টা কি আছে দেখুন, এটা আছে এখানে এই প্রিন্টটা আলাদা আর এই প্রিন্টটা আপনার আলাদা পেয়ে যাচ্ছে। এত কম রেটে আমি আপনাকে নাইটি দিচ্ছি উইথ গ্যারান্টি, এটা আপনি 95-এ পেয়ে যাচ্ছেন। তারপরে আপনি দেখতে পাচ্ছেন এটা 100 টাকা, 105 টাকাতে আপনি নাইটি পেয়ে যাচ্ছেন। আমার নাম আরমান রাশিদ, আমার শপের নেম আরমান স্টাইলো ড্রেসেস, ঠিক আছে। তো আমার কাছে নাইটির কুর্তি প্লাজো অনেক কোয়ালিটি রয়েছে, ঠিক আছে। তো আমাদের আপনি ডাইরেক্ট যা দেখছেন ভিডিওটা, এই ভিডিও ডাইরেক্ট আপনি ম্যানুফ্যাকচারার থেকে দেখছেন কি আমার কাছে ম্যানুফ্যাকচার, আমি নিজস্ব ম্যানুফ্যাকচারার, আমার কাছে নিজস্বই নাইটি কুর্তি প্লাজো সব তৈরি হয়। তো আপনাকে দেখাচ্ছি কি আমার কাছে দুটো সেকশন আছে। একটা আছে মিসপ্রিন্টের সেকশন, যা আপনি দেখতে পাচ্ছেন আমার কাছে স্টক কত রয়েছে, আপনি স্টকটা দেখতেই পাচ্ছেন আমার কাছে এত স্টক রয়েছে। আপনার মিসপ্রিন্ট সেকশনটা কী হচ্ছে কি আপনার সস্তা, মতলব লো প্রাইসে আপনি নাইটি পেয়ে যাচ্ছেন। নাইটি তো বাড়িতে পরার জন্য, নাইটি তো কিন্তু বাইরে যাবেন না, তো এই জন্য নাইটি পরার জন্য আপনি কম রেটে আপনি নাইটি পেয়ে যাচ্ছেন। আপনি নাইটি কম দামে নিয়ে আপনি বিক্রি করতে পারবেন, সেল আউট করতে পারবেন, নাহলে আপনি দোকানে সেল আউট করতে পারবেন। চলুন আপনাকে দেখিয়ে দিই আর তারপরে কথাও করছি কি আপনার সঙ্গে কি আমার কাছে নাইটির কী রেট আর কী প্রাইসের। আমার কাছে 55-এ আপনি নাইটি পেয়ে যাচ্ছেন। আমাদের বাচ্চা নাইটি আপনি পেয়ে যাবেন 50-60 টাকাতে, তারপরে বড়দের নাইটি আপনি পেয়ে যাবেন 50 টাকাতে। তো এটা 50 টাকার নাইটি আপনি দেখতেই পাচ্ছেন কি কি অসুবিধা হয়েছে। অসুবিধাটা এই আছে কি এইরকম দেখুন আপনি প্রিন্টটা মিস্টেকিং আছে, প্রিন্ট মিস্টেকিংটা আপনি দেখতে পাচ্ছেন, এই জন্য আপনি 50 টাকাতে পেয়ে যাচ্ছেন। তো 50 টাকাতে নাইটি পেয়ে যাচ্ছেন। আর আপনি দেখতে পাচ্ছেন এরকম 10টা প্রিন্ট আপনার মিনিমাম 10টা প্রিন্ট, 10টা কালার, 10টা ডিজাইন আপনাকে মিনিমাম দোকানে ভিজিট করে আপনাকে নিতে হবে। দোকানে ভিজিট করলে আপনি আপনার 2000 টাকার মাল মিনিমাম পারচেসিং করতে হবে। আর অনলাইন অর্ডার আমার 5টা থেকে রাত্রি 8টা অবধি অনলাইন অর্ডার ফ্যাসিলিটি আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনি অনলাইন অর্ডার করলে আপনি 3000 টাকা, 4000 টাকা আপনি মাল অনলাইন অর্ডার করতে পারবেন। হোম ডেলিভারি আমারও আছে, ক্যাশ অন ডেলিভারিটা নেই, ঠিক আছে। তারপরে আমি আপনাকে দেখাচ্ছি, এটা আছে আপনি 65-এ, এটা আপনি 65-এ পেয়ে যাচ্ছেন। এর মধ্যে আপনার 10টা মিনিমাম, আপনার 10টা এরকম 10টা সেট আছে, আপনি দেখতে পাচ্ছেন 10টা সেট। আপনি মিনিমাম আপনাকে 10টা সেট নিতে হবে। আপনি দোকান যখন আপনি দোকানে এসে ভিজিট করে মাল নিচ্ছেন তখন আপনার 2 বান্ডিল 3 বান্ডিল আপনাকে নিতে হবে। তারপরে আপনার এটা নট রিটেবল, এটাও আমি বলে দিচ্ছি, এটা রিটার্নেবল পলিসিটা নেই, ফ্রেশের রিটার্নেবল পলিসিটা আছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন এই দেখুন, এটাই আছে দাগ, এটাই আছে মিসপ্রিন্টিং, এটা আছে ভুল, ঠিক আছে, এটা আছে, এই জন্য আপনি পেয়ে যাচ্ছেন এটা 75-এ। আমরা 55, 65, 75, তারপরে আছে 85। 85টা কি আছে দেখুন, এটা আছে এখানে এই প্রিন্টটা আলাদা আর এই প্রিন্টটা আপনার আলাদা পেয়ে যাচ্ছেন। কোনো লটের মাল নেই, কোনো পুরনো মাল নেই, ঠিক আছে। আপনি এই মাল নিয়ে আরাম করে সেল করতে পারবেন। কিছু অসুবিধা হলে আরমান স্টাইল ড্রেসেস আপনার সঙ্গে আছে, আপনার সহায়তা করবে। আপনি কিছু ফাঁসলে আমি আপনাকে গাইড করব। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটা ওরা কন্ট্যাক্ট করে ওর মধ্যে একটা লিঙ্ক যাবে, আপনি হোয়াটসঅ্যাপ করলে একটা লিঙ্ক যাবে, লিঙ্কটা খুলে দেখবেন আমার কাছে অনেক কোড ক্যাটলগ রয়েছে। আপনি ক্যাটলগটা খুলে দেখতে পারবেন কি আমার কাছে কী কী প্রিন্ট, কী কী রেট, কী কী প্রাইসে আমার কাছে মাল রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। আর কিছু অসুবিধা হলে আপনি ফাটাক করে ফোনটা তুলুন আর এই নম্বরে ফোন করুন। রাতে 10টা অবধি ফোন করতে পারবেন, 10টা থেকে সকাল 10টা থেকে রাতে 10টা অবধি ফোন করতে পারবেন। ফ্রাইডে আমার ক্লোজ থাকে, বন্ধ থাকে। তো তাহলে এইটা আপনি 85-এ পেয়ে যাচ্ছেন। ঝুল আপনি 56 পেয়ে যাচ্ছেন, কালার কাপড় প্রিন্টে গ্যারেন্টি পাচ্ছেন। তাহলে আপনি এই নাইটিটা নিয়ে আপনি আগে ব্যবসাটা করতে পারবেন। এইটা আপনি পেয়ে যাচ্ছেন 95-এ। এত কম রেটে আমি আপনাকে নাইটি দিচ্ছি উইথ গ্যারান্টি। এটা আপনি 95-এ পেয়ে যাচ্ছেন। তারপরে আপনি দেখতে পাচ্ছেন এটা 100 টাকা, 105 টাকাতে আপনি নাইটি পেয়ে যাচ্ছেন। এটা মিসপ্রিন্টিংটা কি আছে আপনি দেখতে পাচ্ছেন, এটাই আছে মিসপ্রিন্টিং, এটাই আছে প্রিন্টিং ভুল। তাহলে আপনি এরকম আপনি নিয়ে পিওর কটন, পলিস্টারে কোনো কাজ করি না, এটা আপনি 105 টাকাতে পেয়ে যাচ্ছেন। এটা আছে মিসপ্রিন্টিংটা দেখুন, এখানে ভুল হয়েছে, এইটা প্রিন্ট আর এই প্রিন্টটা আপনার ভুল হয়েছে, এই প্রিন্টটা দেখুন আর এই প্রিন্টটা ভুল হয়েছে। তারপরে আপনি এটা ভালো করে আমি আপনাকে দেখে দিচ্ছি। এটা দেখুন, এটা সাদা হয়ে গেছে আর এটা গ্রিন আছে, এটাই আছে তফাৎ। তারপরে আপনি 110 টাকাতে এই নাইটি পেয়ে যাচ্ছেন। এই নাইটিতে আপনার যত টাকা আপনার বাড়বে দাগটা কমিয়ে যাবে, কাপড় কোয়ালিটি অত ভালো হবে। সাদা সবাই আমার কাপড় ব্র্যান্ডেড কাপড় আপনি দেখতে পাচ্ছেন। এটাই আছে মিস প্রিন্টিংটা দেখুন, এটা ছাপা উঠেনি, এই জন্য আপনি 110 টাকাতে আপনি নাইটি পেয়ে যাচ্ছেন পিওর কটনে, 120 টাকা অবধি। এটাই আমার কাছে লাস্ট। তারপরে আপনি এলানো পেয়ে যাবেন, গোলগালা বাটানো পেয়ে যাবেন। আপনি আসার আগে একবার কল করে আসবেন। এইটা দেখুন আমরা 55-এর নাইটি প্রিন্টটা এখানে একটু দেখে দিন। আমার কাছে এইটা 55-এর নাইটি প্রিন্টটা, এটা 55-এ, এইটা আছে 105 টাকার। তারপরে আপনি এটা দেখুন 100 টাকার, এইটা আপনি দেখতে পাচ্ছেন 95-এ, এইটা আপনি দেখতে পাচ্ছেন 85-এ, এইটা আপনি দেখতে পাচ্ছেন আপনার 65-এ, এইটা আপনি পুরো এটা দেখতে পাচ্ছেন 75-এ। তো আমার কাছে অনেক কোয়ালিটি, অনেক রেট আর অনেক প্রিন্ট রয়েছে। তো ফাটাফাট স্ক্রিনে দেওয়া নাম্বারটা একটু কন্ট্যাক্ট করুন আর আরমানি স্টাইল এডিশন চলে আসুন। আপনার অ্যাড্রেসটা ফির বলে দিচ্ছি, আমার Howrah Shibpur Tramdipur near Bank of India আমার শপ আছে। আপনি গুগলে যাবেন আর আরমান স্টাইল ড্রেসেস মারলে সবাই আমার পুরো ডিটেলসটা চলে আসবে, ম্যাপে চলে আসবে। আপনি ওইখানে দেখে একবার ভিজিট করে যান প্লিজ। আপনি একবার দোকানে এসে ভিজিট করে যান আর মালের কোয়ালিটিটা আপনি একবার দেখে যান। নাইটি ব্যবসা শুরু করতে আপনি আরমান স্টাইল ড্রেসেস একবার শুরু করে দেখুন, আপনি অবশ্যই আপনার ব্যবসাটা ভালো চলবে। তারপরে আপনি এটা দেখতে পাচ্ছেন, এটা দাগ জন্য আপনার 120 টাকা। এটা আমার মিসপ্রিন্টার সেকশানে শেষ হয়ে গেছে। আমার কাছে দুটো সেকশান আছে, আমার মিসপ্রিন্টার ফ্রেশের সেকশান আলাদা আলাদা। তো আমার মিসপ্রিন্টার সেকশান আমি শেষ করে দিলাম। আবার চলে আসুন তাড়াতাড়ি ফ্রেশে। তাহলে ফ্রেশে আপনি পেয়ে যাচ্ছেন 82 টাকাতে আপনি নাইটি, 82 টাকাতে আপনি নাইটি পেয়ে যাচ্ছেন। এটা আপনার পেয়ে যাচ্ছেন 82, মতলব আপনার শুধু 82 টাকাতে পুরো চ্যালেঞ্জিং রেটে আমি আপনাকে নাইটি দিচ্ছি। এটা কিন্তু 10% মিক্স আছে, পিওর কটন নেই, আমি আপনাকে আগে বলে দিলাম। 82 টাকাতে আপনি নাইটি দিচ্ছি আর পিওর কটন একটু নেই, কাস্টমারটা বুঝতে পারবে না, এটা আমি বলে দিচ্ছি। তারপরে 95-এ পিওর কটন পেয়ে যাবেন, উইথ সিউলেসও পেয়ে যাবেন 95-এ, হাতাওয়ালাও পেয়ে যাবেন। যা সিউলেস হবে ওর মধ্যে ভিতরে আপনার সিউটা লাগা থাকবে, ঠিক আছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন 95-এ, এটা আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকাতে। তো আমার কাছে এইসব গোলগালার সেকশন আমি আপনাকে দেখাচ্ছি। এটা আপনি পেয়ে যাচ্ছেন 105 টাকাতে। Quality pure cotton 110%, কাপড় প্রিন্ট আর কালারে 3 মাস গ্যারেন্টি থাকবে। আপনি আগে কিচ্ছু অসুবিধা হলে আপনি নিয়ে আসুন, ফেরত করে নেবো আমি। এইটা দেখুন আপনার 110 টাকাতে আপনি ব্রাশো কাপড়ের উপরে নাইটি পেয়ে যাচ্ছেন, 110, মাত্র 110 টাকা। এর মধ্যে আপনি 10টা কালার 10টা প্রিন্ট আপনি পেয়ে যাবেন। এরকম বান্ডাল আমার করা থাকে, এটা মিনিমাম আপনার বান্ডালটা নিতে হবে, আপনার খুলে দেওয়া যাবে না, এটা আমি আগে বলে দিলাম আপনাকে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন এটা কিছু গোলগলা বাটন আসছে, ঠিক আছে। এটা 110 টাকা 115 টাকাতে আপনি পেয়ে যাবেন। তারপরে এটা গোলগলা দেখুন, এটা আপনি 10 টাকাতে পেয়ে যাবেন। কত সুন্দর প্রিন্ট কালার আপনি দেখতেই পাচ্ছেন। এটা আপনি 110 টাকাতে পেয়ে যাবেন। এটা আপনি 120 টাকাতে পেয়ে যাবেন। দেখুন, তো আপনার লেন্থ হবে 56 আর চেস্ট হবে আপনার 52, 40, 48, 58 যেরকম থাকবে এরকম। দেখুন কত বড় প্রিন্ট আছে। তো তাড়াতাড়ি লেট না করলে স্ক্রিনে দেওয়ার নাম্বারটা এবার কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, তারপরে আপনি বুঝতে পারবেন কি আমার কাছে কী কী কোয়ালিটি পিওর কটনে আপনি 120 টাকাতে পেয়ে যাবেন। এটা দেখুন 125 টাকাতে আপনি এই পেয়ে যাবেন। তো আমার কাছে একবার তাড়াতাড়ি চলে আসুন আরমান স্টাইল ড্রেসেসে। আমার অ্যাড্রেস ফির বলে দিচ্ছি, হাওড়া শিবপুর ট্রামডিপুর। কিছু অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটু কল করুন একবার। তারপরে আপনি এটা পেয়ে যাবেন ইন্ডোনেশিয়া 140 টাকা, 130 টাকাতে আপনি পেয়ে যাবেন, 130ও পেয়ে যাবেন, 140ও পেয়ে যাবেন। এটা দেখুন 150 টাকাতে। এটা মোমবাটিক 160 টাকাতে আপনি মোমবাটিক পেয়ে যাবেন।
এই বাটিক বি 160 টাকাতে আপনি পেয়ে যাবেন। ঝুল আপনার হবে 57। এসব গোলগালা কালেকশন দেখাচ্ছি। 160, 160-তে পেয়ে যাবেন। 170, 170-তে আপনি 60 ইঞ্চি পেয়ে যাবেন। 60 ইঞ্চি আর একটা আমার কাছে 140 টাকাও 60 ইঞ্চি পেয়ে যাবেন, 130 টাকাও 60 ইঞ্চি পেয়ে যাবেন, 170, 180, 200 টাকাও 60 ইঞ্চি পেয়ে যাবেন। এটা আপনি দেখছেন 180 টাকা। এইটা হলো 185 টাকা। এইটা হলো আপনার 190 টাকা। যত কোয়ালিটি যাবে অত আপনার ভালো কোয়ালিটি পাবেন, অত ভালো রেট পাবেন, অত ভালো মাল পাবেন। এটা দেখুন বোম্বে ডাইং কাপড়, এটা গোলগালা আপনি দেখতে পাচ্ছেন। এটা একটা নাইটি ওজন আছে 320 গ্রাম। এটাই আপনি পেয়ে যাবেন 190 টাকাতে। এইটা আছে ডিসিএম, ডিসিএম এ খুব নাম শুনেছো, এটা আছে ডিসিএম, এটা আপনি পেয়ে যাচ্ছেন 192। দেখুন এটা আপনি 192-তে পেয়ে যাচ্ছেন গোলগালা, এর 56 ইঞ্চি লেন্থ। তো আমার কিছু গোলগালা সেকশনটা শেষ হয়ে গেছে, ঠিক আছে। তারপরে চলো কিছু দেখাচ্ছি আপনারা বাটনের সেকশনটা। বাটন, গোলগালা বাটন 120 টাকাতে আপনি গোলগালা বাটন পেয়ে যাচ্ছেন। দেখুন এটা আপনি বাটন পেয়ে যাচ্ছেন 120 টাকাতে। তারপরে এই বাটন পেয়ে যাচ্ছেন আপনি 125 টাকা। এই বাটন পেয়ে যাচ্ছেন আপনি 130 টাকা, 140 টাকা। যত আপনি টাকা বাড়বে অত কোয়ালিটি কাপড় খুব চেঞ্জ হবে, খুব ভালো পাবেন আপনি। তারপরে আপনি এটা দেখুন 150, 140 টাকা এইটাও পেয়ে যাবেন। ওটা ফুল ছাপা বাটিক, এটা অল ওভার, এটা 150 টাকাতে। তারপরে চলো কিছু গোলগালা দেখিয়ে দিলাম, কিছু বাটন দেখিয়ে দিলাম, তারপরে কিছু পাইপিং আপনাকে দেখিয়ে দিচ্ছি। আরমান স্টাইল ড্রেসেসের নিজেরও সব তৈরি করা আপনি দেখতে পাচ্ছেন, সব নিজস্ব তৈরি করা। আপনি গুগলে যান একবার চেক করুন আরমান স্টাইল ড্রেসেসে কী কী চিজ পাওয়া যায়, কী কী জিনিস আর কী রেট। আমি চিপের রেটে আমি আপনাকে নাইটি প্রোভাইড করছি। এটা আপনি পেয়ে যাচ্ছেন 125 টাকাতে আপনি পাইপিং করা নাইটি পেয়ে যাচ্ছেন। তারপরে এই পাইপিং আপনি চোখোগালা পাইপিং দেখুন, এইটা আপনি 130 টাকাতে পেয়ে যাচ্ছেন। 140 টাকাতে এই নাইটি পেয়ে যাচ্ছেন। গোলগালা উইথ বড় ফুল বড় ছাপাতে আপনি পেয়ে যাবেন। এটা দেখুন সিউলেস উপরে আপনি 150 টাকাতে এই সিউলেসটা পেয়ে যাচ্ছেন। কোম্পানির নামটা আপনি দেখে দিচ্ছি আপনাকে।
তাহলে জ্যাকেটটা দেখুন, জ্যাকেট আপনি পেয়ে যাচ্ছেন 160-তে, সব নিজস্ব ম্যানুফ্যাকচারিং। এই পাইপিং আপনি পেয়ে যাচ্ছেন 170-তে উইথ সিভলেস, উইথ হাত আলাও পাবেন আর সিভলেসটাও পাবেন, ভিতরে সিপ দেওয়া থাকবে। এটা 60 ইঞ্চির মধ্যে আপনি দেখুন মিক্স অ্যান্ড ম্যাচ মে 60 ইঞ্চের চেস্ট হবে 55, এইটা আপনি পেয়ে যাচ্ছেন 185-এ। এইটা দেখুন, এটা মিক্স অ্যান্ড ম্যাচ মে পেয়ে এটা আপনি 190-তে পেয়ে যাচ্ছে, সব নিজস্ব ম্যানুফ্যাকচারিং। দেখুন আবার দেখিয়ে দিচ্ছি, সব নিজস্ব ম্যানুফ্যাকচারিং। তো চলুন কিছু আপনাকে পাইপিং দেখিয়ে দিলাম, 200-তে পেয়ে যাচ্ছেন, 200 টাকা। এটা দেখুন, এইটা আছে এমব্রয়ডারি, 145-এ পেয়ে যাচ্ছেন। এই কিছু এমব্রয়ডারি আছে, এটা 160-তে পেয়ে যাচ্ছেন, 170 উইথ পকেট উইথ পাইপিং। তো এক্ষুনি গরম সিজন চলে এসছে, এই জন্য ডরি ফিতা বাঁধা ডরি নাইটি আপনি দেখতে পাচ্ছেন, এটা আপনি পেয়ে যাচ্ছেন 125 টাকাতে, 125-এ পেয়ে যাচ্ছেন। এটা আপনি ডরি বাঁধা একটু ভালো কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন আপনি দেখুন মিক্স অ্যান্ড ম্যাচের, এটা 150 টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন। এইরকম আমার কাছে অনেক কোয়ালিটি অনেক রেটে আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা দেখতেই পাচ্ছেন না, কোম্পানির নামটা দেখিয়ে দিচ্ছি আপনাকে। তো চলুন কিছু কাপ্তান দেখিয়ে দিই আপনাকে। এইটা আছে 105 টাকার কাপ্তান, পিওর কটন কাপড়, গ্যারান্টি, কালার গ্যারান্টি, প্রিন্টের গ্যারান্টি, এটা 105 টাকাতে অবধি। তারপরে আপনি এইটা দেখতে পাচ্ছেন 110 টাকা কাপ্তান, 110 টাকাতে আপনি কাপ্তান পেয়ে যাচ্ছেন। তারপরে এটা দেখতে পাচ্ছেন আপনি 140 টাকাতে। তো আমার কাছে দেখুন কিছু কিছু কোয়ালিটিতে কাপ্তান আপনাকে দেখিয়ে দিচ্ছি। আর এটা দেখুন, এটা আছে পাম পাম করা, এটা আপনি পেয়ে যাচ্ছেন 160-তে, 160-তে এটা আপনি কাপ্তান পেয়ে যাচ্ছেন। তারপরে আপনার দেখুন এই কাপ্তানটা আপনি উইথ লেস উইথ পাম পাম আপনি পেয়ে যাচ্ছেন 200, 200 টাকাতে। আমার কাছে কোয়ালিটি কাপ্তানের কোয়ালিটিটা অনেক আছে, 105 টাকা নিয়ে 205 টাকা। দেখুন আমার গোলগালা সেকশন আমি কিছু বলে দিচ্ছি আপনাকে, 82 টাকাতে আমার কাছে আরম্ভ আছে, 300 অবধি আমার কাছে গোলগালা নাইটি আছে। তারপরে পাইপিং কোয়ালিটিটা আমি বলে দিচ্ছি 120 টাকা 125 টাকা অবধি পাইপিং কোয়ালিটির স্টার্ট হয়ে আপনাকে 230 টাকা আমার কাছে পাইপিং কোয়ালিটিটা আছে। তারপরে কিছু বাটান দেওয়া বলে দিচ্ছি, 120 টাকা অবধি আরম্ভ হয়ে 220 টাকা অবধি আমার কাছে গোলগালা বাটানের সেকশন আছে। তারপরে আমি আপনাকে বলে দিচ্ছি কি আমার কাছে পাইপিং যা কালেকশন আছে, 130-40 টাকা দিয়ে 300 350 টাকা। আমার কাছে যা কালেকশন আমি আপনাকে দেখিয়েছি সবার আমার কাছে আর স্টক আছে আর অনেক কোয়ালিটি আছে। তাহলে আমি ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য আমি আপনাকে দেখাতে পারছি না। তো প্লিজ স্ক্রিনে দেওয়ার নাম্বারটা একবার কন্ট্যাক্ট করে তারপরে আপনি দেখুন। দেখুন এইটা আছে এলেন, 125 টাকাতে আপনি এলেন পেয়ে যাচ্ছেন with pocket, with ডোরি, উইথ কলার। আমি পিওর কটন, ওর পিওর কটন 125 টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন। তারপরে আপনি পেয়ে যাচ্ছেন এইটা 135 টাকাতে। তো প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারটা একবার কন্ট্যাক্ট করুন আর মান স্টাইল ড্রেসেস একবার ভিজিট করুন। আর পরে আপনি দেখতে পারবেন কি আমার কাছে কী কী কোয়ালিটি, কী রেটে, কী প্রাইসে আমার কাছে আছে। তো এইটা দেখুন 145-এ। এইটা দেখুন, এইটা আপনি পেয়ে যাচ্ছেন, এটা আপনি পেয়ে যাচ্ছেন ভালো কোয়ালিটি। এর মধ্যে আপনি জিএসএম আছে, এর ওয়েট আছে 270 গ্রাম। এটা আপনি 155-এ পেয়ে যাচ্ছেন। 160-তে আপনি এই এলেন পেয়ে, মানে আমার কাছে এলেনের কোয়ালিটিটা প্রচুর আছে, আমার কাছে সবার কোয়ালিটি প্রচুর আছে। আপনি দেখতে পাচ্ছেন মহাবীর কোম্পানির নাম, এটা আপনি 160-তে পেয়ে যাচ্ছেন সিউলেস উইথ পাইপিং। এই প্লেন এলেন নিলে 145-এ আপনি পেয়ে যাবেন। তারপরে বোম্বে ডাইংয়ের কাপড়ে গোলগালা আমি দেখিয়েছিলাম আপনাকে, এইটা আপনি পেয়ে যাচ্ছেন 190-তে। এই এলানটা উইথ কলার একটা এলান আছে, দেখুন মিক্স অ্যান্ড ম্যাচে। এর 60 ইঞ্চি ঝুল হবে, এর চেস্ট হবে 55 আর লেন্থ হবে আপনার 60। এই আপনি পেয়ে যাচ্ছেন 170-তে। তো আপনি তাড়াতাড়ি আমার কাছে চলে আসুন। আর আমি দেখুন নাইটির সেকশনটা আমি আপনাকে অনেক দেখেছি, আমার কাছে আর অনেক আছে। তো প্লিজ স্ক্রিনে দেওয়ার নাম্বারটা একবার কন্ট্যাক্ট করে আরমান স্টাইল ড্রেসেসে ভিজিট করুন, তারপরে আপনি বুঝতে পারবেন আমার কাছে কী কী কোয়ালিটি, কী প্রাইস, কী রেটে অ্যাভেলেবেল আছে। একবার আমার কাছে জরুর আসুন আপনি। আমি আপনাকে বলছি, আগার আপনি ব্যবসা করতে চাইছেন, নতুন ব্যবসা করতে চাইছেন, বাড়িতে বসে ব্যবসা করতে চাইছেন, তাহলে আপনি না আসতে পারলে আপনি ভিডিও কলিং ফ্যাসিলিটি আমার 5টা থেকে রাত্রে 8টা অবধি ভিডিও কলিং ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। না আগার ভালো হবে আপনি একবার চলে আসুন তাড়াতাড়ি হাবড়া বুকে আরমান স্টাইল ড্রেসেসে, তারপরে আপনি বুঝতে পারবেন আমার কাছে কী কোয়ালিটি আর কী রেট আছে। আমি সবথেকে রেট চিপ অ্যান্ড রেটে নাইটি বিক্রি করছি। আমার কাছে নাইটি কোয়ালিটিটা বেশি আছে, কুর্তি প্লাজোটা কম আছে। এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা আপনি 82 টাকাতে নাইট কুর্তি পেয়ে যাবেন। তো কুর্তি কোয়ালিটিটা আমি কিছু দেখাচ্ছি 82। তারপরে আছে ডবল এক্সেল, এটা 95-এ পেয়ে যাচ্ছেন। 105 টাকাতে আপনি এই পেয়ে যাচ্ছেন কুর্তি 105-এ।
105।
110 টাকা,
110।
115 টাকাতে দেখুন এই পেয়ে যাচ্ছেন। তাহলে আমার কাছে অনেক কোয়ালিটি রয়েছে। 120 টাকা, 125 টাকা, তো আমার কাছে অনেক কোয়ালিটি রয়েছে। এটা জ্যাকেট, আর জ্যাকেট দেখুন, এইটা 140-তে আপনি পেয়ে যাচ্ছেন। তো আপনি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারটা একটু কন্ট্যাক্ট করুন, নাহলে সেভ করে রাখুন। আরমান স্টাইল ড্রেসেসে ব্যবসা করতে চাইছেন তাহলে আপনি হাওড়া বুকে চলে আসুন, আরমান স্টাইল ড্রেসেস একবার ভিজিট করুন, নাহলে গুগলে গিয়ে আপনি দেখতে পারবেন। আরমান স্টাইল ড্রেসেসে মারলে আপনি দেখতে পারবেন কি আমার কাছে কী কী কোয়ালিটি আছে। আবার কিছু অসুবিধা হলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটা কন্ট্যাক্ট করে আরমান স্টাইল ড্রেসেসে জুড়ুন। এটা দেখুন লেগিংস, এটা 120 টাকাতে পেয়ে যাচ্ছেন। তারপরে আমার লাস্ট যা আছে আমার কাছে প্লাজো, প্লাজোটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এইটা আপনি পেয়ে যাচ্ছেন 85-এ, আপনি প্লাজো পেয়ে যাচ্ছেন। দেখুন এটা আপনি 85-এ পেয়ে যাচ্ছেন উইথ মিয়ানি, উইথ মিয়ানি 85-এ পেয়ে যাচ্ছেন। তারপরে আপনি প্লেন পেয়ে যাবেন 80 টাকাতে, 80 টাকাতে আপনি প্লেন পেয়ে যাচ্ছেন। 80 আপনার প্লেনটাও আপনার 20-30টা 25টা কালার আপনার 12 মাস পাবেন। এটা 100 টাকা প্লাজো। তারপরে বড় সাইজটা দেখুন, সবথেকে বড় সাইজ, এটা 115 টাকাতে আপনি সবথেকে বড় সাইজ পেয়ে যাবেন, যাকে বলে হাতি প্লাজো। এইটা দেখুন 120 টাকা প্লাজো, লেন্থ দেখতে পাচ্ছেন। তো আমার কাছে নাইটি কুর্তি প্লাজোর কালেকশান রয়েছে, একবার আরমান স্টাইল ড্রেসেসে ভিজিট করুন, তারপরে আপনি বুঝতে পারবেন কি আমার কাছে কী কী কোয়ালিটি আছে। তাহলে পরে দেখা হচ্ছে, প্লিজ ভিডিও লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করে বলবেন কি আমার মাল কীরকম আছে। একবার ভিজিট করুন আরমান স্টাইল ড্রেসেস। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।